একলা ঢেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে। মহাবলী পাণ্ডবেরও গলায় তখন সে সুর নেই। রাজা যখন নীরব থেকে সায় দিয়ে যান ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শোনে। আমরা যারা কিচ্ছুটি নই, একটি মোটে ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে যাতনা চিবোই অন্ধ এবং নিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ। মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ।
সালানপুর নাগরিক কমিটির পক্ষ থেকে উপস্থিত মা, বোন এবং আমাদের কন্যাসম যারা আছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবার আমরা একসাথে হাতে হাত রেখে পথ চলব। যাদের কাছে মোমবাতি নেই তারা মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নেবেন। আমি অনুরোধ করব, যার হাতে আমাদের জাতীয় পতাকা আছে সে সবার সামনে থাকবে, তারপর সাথী দিয়া তরুণদা লিড করবে, পেছনে মায়েরা থাকবে, তারপর পুরুষেরা থাকবে। একদম সুশৃঙ্খলভাবে আপনারা এই ব্যাপারটা করবেন, যাতে আমরা প্রতিবাদটা প্রতিবাদের মতো করতে পারি। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে
বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি কোথায়, কোন তমসায় হাঁটছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইন।
আড়াল করলে চলবে না। বেঙ্গালুরু, দিল্লি, আজ সারা রাত আমাদের ঘরের মা বোন।